সো গাইস, আমি এসছি হরিনাম সংকীর্তন শুনতে। লাইটগুলো অসাধারণ সাজিয়েছে এবং মন্দিরের দিকে আমি যাচ্ছি। দেখো কত সুন্দর মন্দিরটি সাজিয়েছে, খুব সুন্দর ফুল দিয়ে ঘুরে ফিরে দেখাচ্ছি, খুব সুন্দর।
বলছে, প্রভু আমিও যাব।
এবং আমি উপরে ভগবানের কাছে যাচ্ছি, দেখো মহাদেব অনেক।
শ্রীজি মহারাজ ছুটে এসে বলছে,
তারপরে যাব আমি হরিনাম সংকীর্তনে। দেখো কত সুন্দর আমার মহাদেব। তারপরে চলে গেলাম নাম সংকীর্তন হচ্ছে, দেখো।
যে পরিচয়
তারপর দেখো আমি আসর কীর্তনে যাচ্ছি, খুব সুন্দর ভক্তরা হরিবোল বলে গাইছে, খুবই সুন্দর লাগলো। আর YouTube ফেমাস অঙ্কিতা কথা শুরু করে দিল।
আনন্দ ধরে না, দর্শন হবে আনন্দ ধরে না, প্রভুর দর্শন হবে বলে আনন্দ ধরে না, হরি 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 বলে আনন্দ ধরে না, হরি বলে আনন্দ ধরে না,
হরি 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 বলে, হরি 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 বলে আনন্দ ধরে না,
আনন্দ ধরে না, আনন্দ ধরে না, আনন্দ ধরে না।
এবার কোন পথে গৌর হরি গেল সেই পথটা একটু লক্ষ্য করুন। কোন পথে যাচ্ছে গৌর হরি? দক্ষিণের পথ ধরেছে। দক্ষিণের পথ ধরে দক্ষিণেশ্বর কালীঘাট প্রভৃতি পেরিয়ে প্রভু কোথায় এলো? দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর। আর ওই বারুইপুরে এসে প্রভু এতটাই আজ কীর্তনে মেতে উঠেছে, প্রভুর কাঁধে একটা মাটির খোল ছিল, গলায় একটা খোল ছিল, সেই মাটির খোলটা মাটিতে, আর মাটির খোল মাটিতে পড়লে কি হয়? গোটা হয়ে যায়। না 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 না, ভেঙে যায়, খোলটা ভেঙে গেল। আর যেই না খোলটা ভেঙে গেল, সেই থেকে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরের ওই জায়গার নাম হয়ে গেল কীর্তন খোলা। এখনো সেই খোলটা রাখা আছে, কেউ যদি দেখতে যেতে চান দেখতে যেতে পারেন, কাঁচের বাক্সে। বারুইপুর হয়ে প্রভু কোথায় এলো এবার? গঙ্গার তীরে। এবার প্রভু মনে মনে ঠিক করছে যে এবার গঙ্গাসাগরটাকে পেরিয়ে উড়িষ্যায় ঢুকবে, আর উড়িষ্যায় ঢুকে তারপর পুরীধাম। আর তখনকার দিনে বাংলার নবাব হোসেন শাহের সঙ্গে ওই উড়িষ্যার রাজা প্রতাপচন্দ্রের বিবাদ, তাই এক রাজা।